تموتن إلا وأنتم مسلمون. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الكريم. قال الله تعالى شان حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا محمد
وعلى آل سيدنا
مولانا محمد صلوا على
محمد
صلوا على محمد।
हरदम ज़बां से निकालो
পাক নামি মুহাম্মদ
हरदम ज़बां से निकालो
শফিয়ানা মুহাম্মদ।
আচ্ছা, দরুদ কি শুধু হুজুররা পড়বে না সবাই পড়বে? দরুদ সবাই পড়বে কি পড়বে না? সবাই পড়তে পারে কি পারে না? কিন্তু কোরআন বলছে দরুদ সবাই পড়তে পারে না। আল্লাহ পাক ইয়া আইয়ুহান নাস বলেননি, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইমানদার যারা হবে তারাই দরুদ পড়বে, অন্য কেউ দরুদ পড়তে পারে না। আমার বাবাজিরা, ভাইরা আমার, আপনারা যেভাবে দরুদ পড়লেন মনে হলো সকালবেলায় নানি মরেছে, খুব মন খারাপ, মুখ বেঁকিয়ে বেঁকিয়ে দরুদ। কিছু মানুষ তো মুখই খোলে না, শালা মৌলবি তুই দরুদ পড়, আমি কিন্তু পড়বো না। ওরকম কেন? দরুদ মহাব্বতে পড়বেন, দরুদ ভক্তিতে পড়বেন, মুখ বেঁকিয়ে দরুদ পড়া তো চলে না। সকলে উচ্চ স্বরে মুক্ত কণ্ঠে নবীজির মহাব্বতে দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসার মালিক যিনি তিনি আল্লাহ।
সুবহানাল্লাহ।
কি করে আল্লাহ হয়? বালাখানা তৈরি করেছেন, চারতলা বাড়ি করেছেন, কে বানালো? অমক রাজমিস্ত্রি। ভাই কি করে বালাখানা তৈরি করলে? বলে ইট গেঁথে গেঁথে এইরকম ডিজাইন করে বানালাম। বলে ভাই ইটটা কোথায় পেলে? বলে মাটি থেকে ইট তৈরি হয়। রাজমিস্ত্রি বলো তো মাটিটা কোন কোম্পানিতে তৈরি হয়? সর্বমূলে আপনি দেখতে পাবেন যে মহান মালিক হলেন সমস্ত প্রশংসার তিনিই একমাত্র অধিকারী। মাটি কার? আল্লাহ। তুমি যত রকমের দালালি করছো করো, যত রকমের ঝাড়িবাজি করে দিন দুনিয়া পার করছো করো। চেয়ার কে বানালো? কাঠ মিস্ত্রি। কি দিয়ে বানালে? কাঠ দিয়ে। কাঠ কোথায় পেলে? বলে গাছ থেকে কাঠ তৈরি হয়। বলে গাছ কে তৈরি করে? আমার আল্লাহ বলেন বীজ বপন তোমরা করো, অঙ্কুর উৎপন্ন আমি আল্লাহ করি। প্রশংসা কার হবে? আল্লাহ। গাড়ি আপনি কিনেছেন, টাকা আপনার, গাড়ি আপনার, আপনি চড়বেন, বিবি চড়বে, শালি চড়বে, শালা চড়বে। গাড়ি নিয়ে আপনি যাবেন, ফাস্ট্যাগ রিচার্জ আপনি করবেন, রোডের ট্যাক্স আপনি দেবেন, কিন্তু তেলটা কার? জমিনের তলায় তেল রেখেছেন কে? পৃথিবীর কোন কোম্পানির ক্ষমতা নাই পেট্রোল তৈরি করে দেই। আমার আল্লাহ বলেন মানব জাতির কল্যাণ ও কামিয়াবির জন্য আমি আল্লাহর নিয়ামত দিয়েছি তেল, বান্দা তুমি খরচ করবে, বান্দা তুমি গাড়ি চড়বে, বান্দা তুমি চালাবে, কিন্তু প্রশংসা করতে হবে মহান মালিকের।
সুবহানাল্লাহ।
সে আল্লাহ পাকের প্রশংসা করে কেউ শেষ করতে পারবে? আপনি আপনার দেহের দিকে চিন্তা করেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে কারো মতো করে বানাই নাই। খালা মায়ের মতো নয়, চাচা বাপের মতো নয়, সবাইকে আমার আল্লাহ আলাদা আলাদা বানিয়েছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দেহে চারটে জায়গা, পাঁচটা জায়গা রেখেছেন যে কোনো ব্যক্তির সাথে মিল রাখে নাই। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা। কণ্ঠস্বর, এই কণ্ঠ মুফতি জুবাইরের কণ্ঠ আলাদা, মুফতি নঈমুদ্দিনের কণ্ঠ আলাদা, ওই আমিনুদ্দিনের কণ্ঠ আলাদা, আমজাদ হোসেন সিমনানির কণ্ঠ আলাদা, এক এক বক্তার এক এক কণ্ঠ।
আমার আল্লাহ পাক এই কণ্ঠস্বর এমন বানিয়েছেন যে একটা শব্দ বার হতে গেলে 27টা স্তর পার করে একটা শব্দ বার হয়। আমার আল্লাহ কণ্ঠের মতো কারো কণ্ঠকে দেয় নাই। দুই, জেহব্বা। এই জেহব্বাকে আমার আল্লাহ পাক এমন করে বানিয়েছেন যে জিহ্বাতে 357টা মাংসের স্তর আছে। যত প্রকার আপনি খাবার খাবেন এক এক রকমের স্বাদ আপনি পাবেন। আমার আল্লাহ পাক এই জিহ্বাকে কারো মতো করে বানাই নাই। তিন, আঙ্গুলের ছাপ। এই আঙ্গুলের ছাপ, আঙ্গুলের মাথায় আছে 157টা রেখা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আঙ্গুলের ছাপ কারো মতো করে আমার আল্লাহ বানায় নাই। চার, আপনার দেহের চামড়া 9768 প্রকারের চামড়া আছে। আমার চামড়া যেমন, আমার ভাইয়ের চামড়া তেমন, আমার যেমন রং, আমার ভাইয়ের তেমন রং। হঠাৎ করে গাড়ি থেকে পড়ে গিয়ে এই চামড়া উঠে চলে গেছে। বলে আমিরুল ইসলাম ভাই, আপনি আমার বন্ধু লোক, আপনার দেহের চামড়া একটু কেটে দেন, এখনো বিয়ে হয় নাই আমার। আমার দেহের চামড়া যদি ওই ভাইয়ের চামড়াতে লাগানো যায়, কিয়ামত পর্যন্ত জয়েন হবে হবে না। অর্থাৎ আমার আল্লাহ পাক মানব দেহে যে স্কিন, যে চামড়া দিয়েছেন, এই চামড়াকে কারো মতো করে আমার আল্লাহ বানাই নাই। পাঁচ, আমার আল্লাহ পাক যে লেন্স দিয়েছেন, আমার আল্লাহ পাক যে চোখ দিয়েছেন, চোখের মণি দিয়েছেন, এই চোখে সূক্ষ্ম সূক্ষ্ম শিরা দিয়েছেন কম বেশি 3,70,000। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই চক্ষুকে কারো মতো করে আমার আল্লাহ বানায় না। আল্লাহ বলছেন হাসরের কঠিন ময়দানে কেউ কারো বোঝা নেবে না, এটাই বাস্তব। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা, কারণ আমি আল্লাহ কাউকে কারো মতো করে বানাইনি। একদল বলছে নবী আমাদের মতো। খালা যদি মায়ের মতো না হয়, চাচা যদি বাপের মতো না হয়, তা নবী তোর মতো হলো কি করে? আমি তোর মতো নয়, তুই আমার মতো নয়। আমার নবীকে যারা বলে নবীর দুশ্মন তারা, অন্য কিছু নয়। এ বাবাজিরা ভাইরা আমার, পৃথিবীতে আলেম, পৃথিবীতে বক্তার কিন্তু অভাব নাই। পাতলা বক্তা, মোটা বক্তা, সোজা বক্তা, ঝাড়াই বক্তা, সাংঘাতিক বক্তা, সুরওয়ালা বক্তা, বক্তার কিন্তু অভাব নাই। পশ্চিম বাংলার মাটিতে আমরা যারা ওয়াজের ময়দানে কাজ করছি, আমাদের ভয়ের কারণ কবরে হাসরে সোজা হয়ে দাঁড়াতে পারবো কি পারবো না। কারণ হাদিস এসেছে, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, উলাইকা আলাইকুম সালাসাতু আউয়ালু খালকিল্লাহি তুসাইরু ফীহিমুন নার। হাসরের কঠিন ময়দানে জাহান্নামকে উত্তপ্ত করা হবে তিন শ্রেণী ব্যক্তিকে দিয়ে। প্রথম হলো আলেম, প্রথম হলো আলেম ওলামা, ওয়াজ ওয়াজিন যারা করে, ওয়াজের ময়দানে যারা আছি আমরা, হাসরের কঠিন ময়দানে আমার আল্লাহ পাক যখন হুকুম করে দেবেন তুমি জাহান্নামী, সেদিন এই আলেমটা বলবে, আল্লাহ আমার ওয়াজ শুনে কত মানুষ নামাজি হয়েছে, আমার ওয়াজ শুনে কত মানুষ দানশীল হয়েছে, আমার ওয়াজ শুনে কত মানুষ সুদ বন্ধ করে দিয়েছে, আমার ওয়াজ শুনে কত মানুষ লটারি কাটা বন্ধ করে দিয়েছে, আমার ওয়াজ শুনে কত মানুষ ভালো হয়ে গেছে, আমি কেন জাহান্নামে যাব? আল্লাহ পাক বলবেন, তুমি মিথ্যা কথা বলছো, তুমি মানুষের কাছে সুর বাজিয়েছিলে, তুমি মানুষকে দেখিয়েছিলে, মানুষের কাছে ইনকাম করার জন্য মানুষকে আকর্ষণ করেছিলে, তুমি দিনের দাওয়াত দাও নাই, তুমি অর্থ চিনেছিলে, তুমি ব্যবসা করেছিলে ধর্মটাকে নিয়ে, তুমি জাহান্নামে যাও। সর্বপ্রথমে আলেম ওলামাকে জাহান্নামে দেওয়া হবে। এক শ্রেণীর আমরা যারা ওয়াজের ময়দানে আছি তার মধ্যে আমিও একজন। বড় ভয় হয়। এই হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক তাবিকে শোনাতে গিয়ে চারবার অজ্ঞান হয়ে গিয়েছিলেন, চারবার বেহুশ হয়ে গিয়েছিলেন। আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, সেই মহান মালিকের শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বেছে বেছে এই তিন রজনীর শেষ রজনীতে আজকে আমাদেরকে জান্নাতের বাগানে ফেরেশতাদের মাঝে ক্ষমা পাওয়ার মজলিসে, ওলি হওয়ার মজলিসে আমার আল্লাহ পাক বড় দয়া করে মেহেরবানি করে বসার সুযোগ দিয়েছেন। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে মুক্ত কণ্ঠে উচ্চ স্বরে বলি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
শতকোটি দরুদ আর সালাম যিনি মক্কার মতি, মদিনার জ্যোতি, দুই কুলের সাথী, উম্মতের কান্ডারি, আমার আপনার নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, দু জাহানের বাদশাহ, যে নবী দাঁড়ালে পরে আসমানের উচ্চতা লাভ করে, যে নবী বসিলে পরে ভুবন স্থিরতা লাভ করে, যে নবী হাসলে পরে জান্নাত সৌন্দর্যতা লাভ করে, যে নবী কাঁদলে পরে জাহান্নাম থরথর করে কাঁপতে শুরু করে, যে নবীর চুলের কৃষ্ণতায় রাতের অন্ধকার ফিরে পায়, যে নবীর নুরানি চেহারাতে দিনের আলো লাভ করে, তিনি হাবিবে কিবরিয়া, তিনি মুজাম্মিল মুদ্দাসির, তিনি তাহা ইয়াসিন, তিনি জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আজকের এই ওয়াজের ময়দানে হিন্দু বলো, খ্রিস্টান বলো, বৌদ্ধ, জৈন, সাঁওতাল, আদিবাসী, মুখার্জি, ব্যানার্জি, জমিদার, মজুমদার, তালুকদার, হালদার, মাস্টার, ব্যারিস্টার, উকিল, প্রফেসর, শিয়া, সুন্নি, এ দল এ দল, তামাম দল মতের মানুষ সকলে আজকের এই মজলিসে আসতে পারে, অতি মূল্যবান কোরআন এবং হাদিসের কথা শুনতে পারে। কাউরের প্রতি কোনো রকমের বাধা নেই, বাধা থাকবে না। আমার আল্লাহ পাক বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজুন নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ওগো নবী, আমি আপনাকে একটি কিতাব দিয়েছি, এই কিতাবের আলো দিয়ে যারা অধঃপতিত হয়ে গেছে, গোমরা হয়ে গেছে, যারা পথভ্রষ্ট হয়ে গেছে, তাদেরকে তুলে নিয়ে এসে আপনি পাক ও পবিত্র করে তুলুন। একটু আস্তে করে বলুন না। ও পাম দিয়ে বলাবো তবে বলবেন। সারা জীবন তো হুজুররা শুধু জোরে জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো, পাম দিয়ে বলাই কি বলাই না? জুম্মার দিনে ওয়াজ হয়, মিলাদ হলে ওয়াজ হয়, ও পাড়ায় জালসা তো এ পাড়ায় জীবনী হয়, আর সারা জীবন হুজুররা শুধু জোর করে করে সুবহানাল্লাহ বলাই। আপনি কবে বলবেন? হুজুররা তো বলালো, পাগল আর নাবালককে বলিয়ে বলাতে হয়। আপনারা তো মোটামুটি ভালোই বোঝেন। কাল যখন সকাল হবে চায়ের দোকানে বসে বসে বিড়িতে টান মারবেন, শালা আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি? বর্ধমান থেকে মৌলবি এলে এসে বলবে আর আমরা শুনতেই হবে, আমরা কিছু বুঝি না নাকি? আপনি তো মোটামুটি ভালোই বোঝেন। তা বোঝেন যখন কোরআন ও হাদিসের কথা শুনছেন, জান্নাতের বাগানে বসেছেন, জান্নাতি মানুষ আপনারা, জান্নাতি ভাষা জোবান দিয়ে বার হবে, এটাও যদি পাম দিয়ে বলাতে হয় তাহলে তো নসিব খারাপ। হ্যাঁ, আমার একজন বন্ধু ছিল জানেন, সিপিএম করতো। হ্যাঁ, তো ঘটনাক্রমে তৃণমূল যখন এলো তো চাপে পড়ে তৃণমূলে যোগ দিল, কিন্তু মন কিন্তু সিপিএম এর দিকে, বারবার শুধু টান ওই দিকেই মারে। তা আমি বলছি, হ্যাঁ রে, তালে তাল মিলিয়ে চল, সিপিএম আগে করেছিস ভাই, এখন তুই তৃণমূলে যোগ দে। রাস্তায় যখন মিছিল হচ্ছে মাঝে মধ্যে মিছিলে যা। এ চাপে পড়ে বললেন ইনকেলাব জিন্দাবাদ, সবাই বলছে, এ মাল কিন্তু বলছে না। কেন বলুন তো? আসলে এ মাল এ দলের নয়, শুধু চাপে পড়ে যোগ দিয়েছে। আমরা তো জান্নাতি মানুষ, জান্নাতের বাগানে বসেছি। আপনাকে যদি চাপে ফেলিয়ে সুবহানাল্লাহ বলাতে হয় তাহলে জেনে রাখতে হবে আমরা এই দলের। আল্লাহ পাক আমাদেরকে মাফ করেন।